পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য একটি অন্যতম ও গুরুত্বপূর্ণ সেরা স্কলারশিপ হলো Swami Vivekananda Scholarship, যেটিকে আমরা অনেকে বিকাশ ভবন স্কলারশিপ নামেও জানি। এই স্কলারশিপ কারা পাবে, কি যোগ্যতা লাগবে, কি ডকুমেন্ট প্রয়োজন, কত শতাংশ নাম্বার চাই, কিভাবে আবেদন করবে, কবে থেকে আবেদন শুরু, সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে দিও এবং তোমার বন্ধুদের শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখো, প্রথমে যেটা বলবো, Swami Vivekananda Scholarship কি? পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা সংসদের উদ্যোগে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর স্তরে যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা টাকার অভাবে তাদের উচ্চশিক্ষা গ্রহণের জন্য অসুবিধায় পড়েছে অথবা টাকার অভাবে আর পড়াশোনা করতে পারছে না, তাদের জন্য উচ্চশিক্ষার তহবিল থেকে তাদের পড়াশোনার খরচ চালানোর জন্য এই Swami Vivekananda Scholarship চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। দেখো, একটা কথা তোমাদের বলে দেই, ভূগোল বিষয়ে যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। ভূগোল বিষয়ে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা পেয়ে যাবে। এখানে প্রত্যেক শিক্ষার্থীকে প্রত্যেকটা অধ্যায় এবং বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানো হয়, প্রত্যেকটি অধ্যায়ের নোটস প্রদান করা হয়, অধ্যায় ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়, 50-এরও বেশি প্র্যাকটিস সেট করার সুবিধা রয়েছে এবং সম্পূর্ণ ক্লাসরুম স্মার্ট। এছাড়াও কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। দেখো, মূল আলোচনার যে বিষয়বস্তু, কারা পাবে Swami Vivekananda Scholarship? পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তর থেকে স্নাতক, স্নাতকোত্তর স্তর পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা পাবে এই Swami Vivekananda Scholarship. কি বললাম না, তুমি মাধ্যমিক পাস করলেই এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, তবে তোমাকে পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশোনা করতে হবে। এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো, যেটা বলছি, যোগ্যতা কি প্রয়োজন।
দেখো, প্রথমে ছাত্র বা ছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ রেসিডেন্সিয়াল হতে হবে। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা সংসদের সহায়তা প্রাপ্ত যে কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করতে হবে। এই স্কলারশিপ পাওয়ার জন্য অবশ্যই ছাত্র বা ছাত্রীকে 60% মার্কস পেতে হবে। 60% নম্বর না পেলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে না। ছাত্রছাত্রীর পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না। এই Swami Vivekananda Scholarship পাওয়ার জন্য ছাত্র বা ছাত্রীকে অবশ্যই নিম্নলিখিত কোর্সগুলির মধ্যে পড়াশোনা করতে হবে। অর্থাৎ তুমি কি কি বিষয়ে পড়াশোনা করলে এই Swami Vivekananda Scholarship পাবে সেটা একবার দেখে নাও। যোগ্যতাগুলো সবাই দেখে নাও ভালো করে। নেক্সট যেটা বলছি যে কোন কোন কোর্সে ভর্তি হলে তুমি এই স্কলারশিপ পাবে। নেক্সট বলবো কত টাকা তুমি পাবে। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস শিক্ষার্থীরা, তাহলে তুমি একাদশ শ্রেণীতে পাবে, দ্বাদশ শ্রেণীতে পাবে। যারা দ্বাদশ উত্তীর্ণ, যারা স্নাতক বা স্নাতক উত্তর স্তরে ভর্তি হয়েছে তারাও এই স্কলারশিপের আবেদনযোগ্য। দেখো, সাধারণত বিএ, বিএসসি, বিকম এবং ডিপ্লোমা, আইআইটি এরাও আবেদনের যোগ্য। নেক্সট দেখো, এআইসিটি এর টিই এর অধীনে engineering course, BTech, B MTech. Next medical কোর্সে MBBS, BDS and diploma, nursing course ANM, GNM, BSc, pharmacy course, paramedical course, MA, MSc, BEd, MPhil, PhD. অর্থাৎ এই সমস্ত কোর্সে যদি কোনো শিক্ষার্থী পড়াশোনা করে থাকে এবং 60% নাম্বার থেকে থাকে, তাহলে তারা কিন্তু Swami Vivekananda Scholarship অ্যাপ্লাই করার জন্য এলিজেবল। নেক্সট দেখো, কত টাকা তুমি পাবে। যদি একাদশ ও দ্বাদশ শ্রেণী হয় এবং তোমার যদি 60% মার্কস থেকে থাকে, তাহলে তুমি বছরে 12,000 টাকা, অর্থাৎ একাদশ শ্রেণীতে 12,000, দ্বাদশ শ্রেণীতে 12,000, টোটাল তুমি উচ্চ মাধ্যমিক স্তরে 24,000 টাকা পাবে। নেক্সট দেখো, বিএ হলে 60% নাম্বার থাকতে হবে বিএ, বিকম, বিএসসির জন্য এবং বিসিএ, বিবিএ এদের জন্য দেখে নাও একবার। বিএ পাবে প্রত্যেক বছর 12,000, বিকম পাবে প্রত্যেক বছর 12,000, বিএসসি হলে প্রত্যেক বছর 18,000, অর্থাৎ বিসিএ, বিবিএ 18,000। মানে এই যে টাকার অ্যামাউন্টটা বলছি এটা কিন্তু বার্ষিক, প্রত্যেক বছর তুমি পাবে এটি।
নেক্সট দেখো, বিশ্ববিদ্যালয়, যদি কলা বিভাগে ভর্তি হও, যদি 50% মার্কস থাকে তাহলে তুমি অ্যাপ্লিকেশন যোগ্য। কত পাবে? কলা বিভাগ হলে 24,000, বাণিজ্য বিভাগ হলে 24,000 এবং বিজ্ঞান বিভাগ হলে 30,000। যদি পিজি কোর্স হয়ে থাকে সেক্ষেত্রেও তুমি পাবে 30,000 টাকা। নেক্সট দেখো, 60% মার্কস থাকলে পলিটেকনিক ডিপ্লোমাতে তুমি পাবে 18,000, ডাক্তারি ডিগ্রিতে পাবে 60,000 এবং বিএসসি নার্সিংয়ে পাবে তুমি 60,000 এবং বি ফার্মে তুমি পাবে 60,000 এবং GNM nursing, D pharm, diploma paramedical প্রত্যেক বছর তুমি পাবে 18,000 টাকা। এবং যারা ইঞ্জিনিয়ারিং করছো, এছাড়া ইউজি, পিজি এবং আদার্স কোর্স যা হচ্ছে AICTE approve, সেখানে ইউজির ক্ষেত্রে 60% এবং পিজির ক্ষেত্রে 50% থাকলে তুমি বছরে 60,000 টাকা পাবে। নেক্সট দেখো, কি কি ডকুমেন্ট লাগবে না, তোমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আগের পরীক্ষার মার্কশিট, মানে তুমি যে রেজাল্টটা এখানে দেখাবে 60% রয়েছে, যদি তোমার 11-এ ভর্তি হয়ে থাকো তাহলে মাধ্যমিকের রেজাল্ট দেখাবে, যদি তুমি কলেজে ভর্তি হয়ে থাকো তাহলে এইচএস এর রেজাল্ট তুমি দেখাবে, যদি তুমি মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করে থাকো তাহলে তুমি সেখানে কলেজ পাসের মার্কশিট দেখাবে। নেক্সট দেখো যেটা বলছি, পরিবারের বার্ষিক income certificate. Next, admission fee বা একাডেমিক পেমেন্টের রসিদ, অর্থাৎ তুমি যে ভর্তি হয়েছো তার প্রমাণপত্র হিসেবে ভর্তির যে তোমাকে স্লিপ দিয়েছে সেটা তোমাকে সাবমিট করতে হবে। আর ইনকাম সার্টিফিকেট তুমি এক হচ্ছে বিডিও থেকে পাবে আর এক হচ্ছে কি মিউনিসিপ্যালিটি থেকে পাবে। যে যে এরিয়াতে বসবাস করো সেখান থেকে তুমি অনলাইনে অ্যাপ্লাই করে, অনলাইন বা যাদের যেখানে অফলাইন রয়েছে অ্যাপ্লাই করে তুমি ওটা কালেক্ট করে নেবে। নেক্সট দেখো, আধার কার্ড, এটা তো অলরেডি প্রত্যেক স্টুডেন্টেরই রয়েছে, রঙিন পাসপোর্ট ফটোগ্রাফ, শিক্ষার্থীর স্বাক্ষর, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, একটি বৈধ মোবাইল নাম্বার, একটি বৈধ মেল আইডি থাকতে হবে। অর্থাৎ মোবাইল নাম্বার এবং মেল আইডি থাকা জরুরি। এখানে যতগুলো আমি ডকুমেন্টের কথা বললাম প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু থাকা আবশ্যিক। নেক্সট দেখো কিভাবে আমি আবেদন করব। প্রথমে তুমি অনলাইন যে কোনো ব্রাউজারে চলে যাবে, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে এটা তুমি টাইপ করে ফেলো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও তুমি সরাসরি অ্যাপ্লাই করতে পারো। ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটটি টাইপ করার পরে দেখবে একটা অপশান আসবে, এইভাবে একটা পেজ খুলে যাবে, সেখানে দেখতে পাবে দেখো এই যে রেজিস্ট্রেশন বলে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবে। দেখে নাও প্রত্যেকটা লেখা রয়েছে এখানে। নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে।
Online রেজিস্ট্রেশনের জন্য সেখানে একটি বৈধ মেল আইডি, একটি বৈধ মোবাইল নাম্বার দিতে হবে, যা পরবর্তী সমস্ত ক্ষেত্রে লাগবে। রেজিস্ট্রেশন করার পরে 15 অক্ষরের একটি অ্যাপ্লিকেশন আইডি তৈরি হবে, যা দিয়ে লগ ইন করলে এই স্কলারশিপের আবেদন করতে পারবে। নেক্সট দেখো যেটা বলছি, রেজিস্ট্রেশন হওয়ার পরে আবেদনকারী অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনের সমস্ত তথ্য ডাউনলোড করতে পারবে এবং আবেদনকারী রেজিস্ট্রেশন আইডি ওই বৈধ মেল আইডিতে পাঠানো হবে, অর্থাৎ তুমি যে মেল আইডি দিয়েছিলে সেটাতে পাঠানো হবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে দেখো এই যে অ্যাপ্লিকেশন আইডি দেবে, পাসওয়ার্ড দেবে, একটা সিকিউরিটি কোড ক্যাপচাটি দেবে, দিয়ে তুমি লগ ইন করতে পারবে। নেক্সট দেখো আমরা কি করব, যেটা বললাম রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড ক্যাপচা দিয়ে লগ ইন করে নেবে, যেটা এখানে দেখালাম আমি, যে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করা হয়ে গেলে আপনার সামনে একটি ফর্ম চলে আসবে, সেখানে সমস্ত তথ্য অনুযায়ী ফর্মটিকে ফিল আপ করতে হবে। তারপরে আবেদনকারী নিজস্ব রঙিন ছবি এবং বর্তমান যে স্বাক্ষর সেটাকে অর্থাৎ সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। তবে স্ক্যান করার সময় মাথায় রাখবে এটা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে। রঙিন ছবির সাইজ হবে দেখো 20 কেবি থেকে 50 কেবির মধ্যে এবং তোমার সিগনেচারের সাইজ হবে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে। তৃতীয় ধাপে দেখো এরপরে ফর্মে দেওয়া নির্দেশ অনুযায়ী নিজস্ব যে প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন মার্কশিট, ইনকাম সার্টিফিকেট, ভর্তির রসিদ, ব্যাংক পাসবুক এর প্রথম পাতা, মানে ব্যাংকের পাসবুক শুধুমাত্র প্রথম পাতাটি স্ক্যান করে সেগুলোকে পিডিএফ তৈরি করে আপলোড করতে হবে। আগেরগুলো কি বলেছিলাম জেপিজিতে, আর এগুলোকে পিডিএফ করে আপলোড করতে হবে। তবে পিডিএফটি 30 কেবি থেকে 400 কেবির মধ্যে হতে হবে। নেক্সট দেখো সমস্ত নথিপত্র আপলোড হওয়ার পরে আপনার সামনে ফর্ম ফিল আপে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য একটা পেজ খুলবে, অর্থাৎ রিভিউ করতে তোমাকে দেবে। দেখো প্রিভিউ তুমি দেখে নেবে। এরপর সেখান থেকে আপনার সমস্ত ডকুমেন্টগুলোকে ফর্ম মিডিয়া ফর্মে দেওয়া সমস্ত নথির সঙ্গে গুরুত্বপূর্ণভাবে মিলিয়ে নেবে। অর্থাৎ তুমি যেটা আপলোড করেছো, যে সমস্ত ফিল আপ করেছো তার সঙ্গে তোমার ডকুমেন্ট যেগুলো দিয়েছো সেগুলো ম্যাচ করছে কিনা একবার মিলিয়ে নেবে, কারণ এরপরে সাবমিট করে দিলে তা সংশোধন করা যাবে না। তাই সবাইকে বলবো ফর্মটি ফিল আপ করার সময় যতটা পারো সাবধানতা অবলম্বন করে করবে। আর কিছু যদি ভুল হয় বা আপনার চোখে ধরা পড়ে তাহলে তৎক্ষণাৎ সেটাকে সংশোধন করে নিতে পারবেন। এরপরে সেখান থেকে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশানে বোতামে তোমাকে ক্লিক করলেই Final submit application বোতামে ক্লিক করলেই আপনার যে আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। ক্লিয়ার? আশা রাখি আমি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের গোপাল স্যার। যদি ভালো লেগে থাকে ভিডিওটি বা ইনফরমেটিভ যদি মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রত্যেকটা স্কলারশিপের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.